ফুল, ফল সব গাছ মিলিয়ে জায়গাটা অনেক সুন্দর ছিল। রিহান অনেক এনজয় করছিল। এই পাশটাতে পদ্ম ফুলের একটা সুন্দর পুকুর ছিল, রেস্টুরেন্ট ছিল একটা, যদিও সেদিন রেস্টুরেন্টটা বন্ধ ছিল। রেস্টুরেন্টে বসে পদ্ম ফুল দেখতে অনেক ভালো লাগতেছিল। এই তো পুকুরে এই পাশে আসলাম, রিহান একটু বসলো, ওর বাবাও বসো এখানে, একটু বাতাস, খুব বাতাস ছিল এখানে। তারপর রিহান নিচে নামছিল, বলছিল মা পুকুরে কি মাছ আছে, আমি একটু মাছ দেখব। তারপর বাবা ওর সাথে নামছিল। তো আমি ওদের ভিডিও করছিলাম, যেহেতু দুজন ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, রেড রেড। তারপর নিচে নেমে দেখলো যে না, মাছ দেখা যাচ্ছে না। তারপরে সে আমাকে বলছে মা কোথায় মাছ? উপরে উঠে এই তো এইটাতে শুয়ে বলছে আম্মু আমি ঘুমাই, তোমরা ঘুরে বেড়াও। তারপরে আবার হাঁটতে শুরু করলাম, যাচ্ছিলাম আর দেখছিলাম সব ফলের গাছ, সাদা জামের গাছ ছিল, জাম্বুরা, তারপরে হচ্ছে মানে বাতাবি লেবু যেটাকে বলে, সব মিলিয়ে অনেক অনেক গাছ ছিল এখানে। তারপরে এই তো স্লিপারে এসে সে তাড়াতাড়ি উঠে গেল, স্লিপ খাওয়ার জন্য উঠলো। আর ওর বাবা আবার এই পাশে উঠে দেখছিল এটা কি। আচ্ছা, তারপর আমরা দোলনায় উঠলাম, আমি উঠলাম, রিহান দোল খেলো, তারপর ওর বাবাও দোল খেয়েছে অবশ্য। খুব ভালো লাগছিল ঘুরতে, যদিও সেদিন অনেক লোকজন ছিল না, ফাঁকা ছিল, এই জন্য আমরা অনেক বেশি এনজয় করেছি। এই তো কাঠবাদামের গাছের নিচে দুজন কি সুন্দর বসে ছবি তুলছিল। তারপর আবার হাঁটতে হাঁটতে পুকুরের ওই পাশ দিয়ে ঘুরে আমরা আসতেছিলাম, তখন দেখলাম যে মাছ ধরার যে ইয়ে চলতেছে, এটাতে অনেক মাছ ধরেছে একজন। তারপরে হেঁটে এসে তো রিহান তার খেলার জায়গা পেয়ে গেল, সে খেলতে শুরু করে দিল। একটু খেলে আবার চলে আসলো এখানে। এই লিলি ফুলগুলো আমার খুবই ভালো লেগেছে। তারপরে ট্রেনটাতে সে উঠলো, যদিও সেদিন সব ইভেন্টগুলো বন্ধ ছিল, শুধু মাছ ধরার জন্যই আর কি খোলা ছিল, এই জন্য ইভেন্টগুলো চালু করেনি। তারপর এদিকে এসে দেখি কি সুন্দর এই হাঁসগুলো, ওখানে আমরা অনেক ছবি তুলেছিলাম। এই তো দোলনাতে রিহান উঠতে চাইলো, কিন্তু সব কিছুই বন্ধ। তারপর সে একটু দেখে অনেক ক্লান্ত হয়ে গেছে, তারপর বলল আমি একটু পানি খাবো। এই তো পানি খাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে ওই যে পদ্ম ফুলের পুকুরটাতে চলে আসি। এটা তো আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দরভাবে পদ্ম ফুলগুলো ফুটে আছে। আমি পদ্ম ফুলের অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। এই জায়গাটা থেকে আমাকে আসতে ইচ্ছে করছিল না, এত ভালো লাগছিল পদ্ম ফুলগুলো।